Welcome friends. কেন্দ্রীয় হারে ডিএ চাই, এই ক্ষোভ বিক্ষোভের মাঝেই মহামান্য সুপ্রিম কোর্ট 25% বকেয়া ডিএর এরিয়ার 2009 রোপার মেটাতে হবে 6 সপ্তাহের মধ্যেই। এরকম চলমান আবহের মধ্যেই রাজ্য সরকার বেতন বাড়িয়ে দিল। কাদের বেতন বাড়ালো? রাজ্যের গ্রুপ সি, গ্রুপ ডি এবং গাড়ির চালকদের, যারা অস্থায়ীভাবে কাজ করছে। নিঃসন্দেহে ভালো কথা, বেতন বৃদ্ধি করবে সরকার তার কর্মচারীদের, এটাই তো স্বাভাবিক। কতটা বেতন বৃদ্ধি করলো, কারা কারা পাবেন, কবে থেকে পাবেন, সমস্তটাই দেখাবো যে আপডেট এসছে। তার আগে একবার ভাবুন তো যে বর্তমান যুগে যখন শিক্ষিত মানুষ এই সমাজের চালিকা শক্তি, তখন এই রাজ্যের পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, ভোকেশনাল শিক্ষক আরও রয়েছে শিক্ষকদের মধ্যে ভাগ, এসএসকে, এমএসকে, আবার অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী, এরা এক নির্মম বাস্তবতার মুখোমুখি হচ্ছে। কিন্তু এদের জীবনযাপন এবং কর্মের যে পরিবেশ, আর্থিক যে নিরাপত্তা এমন মানে পর্যায়ে পৌঁছেছে যেন মনে হচ্ছে তারা শ্রমিক, একবারে ওই দাদন খাটার শ্রমিকের মতো। পার্শ্ব শিক্ষকদের প্রাইমারির 10,000 টাকার গণ্ডি পেরালো না, আর হাই স্কুলে 13,000 টাকার গণ্ডি পেরালো না। শিক্ষাবন্ধুরা এখনও পর্যন্ত 10,000 টাকার কম বেতন পান। আইসিডিএস এরাও 10,000 টাকার কম বেতন পান মনে হয়। আর আশাকর্মী এরা তো আশা আশা আশাতেই বাঁচছে, একেবারে খুব কম পারিশ্রমিকে খাটানো হয়। পার্শ্ব শিক্ষক সহ সমস্ত দপ্তরই এরা যারা কাজ করছেন, এই সমস্ত কর্মীদের 60 বছর চাকরির নিশ্চয়তা করেছে। কিন্তু যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, যেভাবে চিকিৎসা খরচ বাড়ছে, যেভাবে অন্যান্য মৌলিক চাহিদাগুলো একটা প্রতিযোগিতামূলক হচ্ছে, এদের পরিশ্রমটা একটা নির্মম ব্যঙ্গ, একটা কঠোর বাস্তবের সঙ্গে মোকাবিলা করতে গিয়ে তাদেরকে হোঁচট খেতে হচ্ছে। এদের সামাজিক মর্যাদা এবং আর্থিক নিরাপত্তা একেবারেই নেই।
অবশ্যই রাজ্য সরকার যে বেতন বৃদ্ধির ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করেছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। যে দৈনিক 22 টাকা করে মূল্য বৃদ্ধি করেছে এই সমস্ত অস্থায়ী কর্মীদের, গ্রুপ সি এবং গ্রুপ ডি, তারা প্রচুর কাজ করেন এবং এদের বেতন বৃদ্ধির যে সিস্টেমটা, যখন ডিএ বৃদ্ধি হয় সরকারি কর্মচারীদের, সেই ডিএ বৃদ্ধির পাশাপাশি তাদের দৈনিক ওয়েজেসটা বাড়ায়। কিন্তু এদের ক্ষেত্রে এই পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, ভোকেশনাল শিক্ষক, এসএসকে, এমএসকে, তারপরে আশা, অঙ্গনওয়াড়ি, এদের ক্ষেত্রে এই সিস্টেম লাগু নয় কেন? এরা কেন বঞ্চিত হবে? এই যে নির্মম বাস্তব, একজন শিক্ষিত, এদেরকে কি বলবো, পরিয়ারি নাগরিক, এই শব্দচয়নই করতে হয়। এদের যে নিজেদের ঘরে যে অন্ধকারটা নেমে এসছে, যে হতাশা এসছে, যে মনোবল ভেঙে গেছে, এ তো শিক্ষার মান, স্বাস্থ্যের মান, এইগুলোর ওপর তো প্রভাব পড়বেই রে ভাই। যাই হোক, আগে দেখিয়ে দিই যে অস্থায়ী কর্মচারীদের বেতনটা কতটা বাড়লো, বেড়ে কতটা হলো এবং কারা কারা পাবেন। দেখুন এই প্রতিবেদন। ডিএ নিয়ে টানাপোড়েনের মধ্যেই সুখবর দিল রাজ্য সরকার। জানিয়ে রাখি, রাজ্যের বিভিন্ন দপ্তরের কর্মরত অস্থায়ী কর্মীদের সুখবর দিয়েছে রাজ্য সরকার। এই সমস্ত অস্থায়ী কর্মীদের দৈনিক মজুরি বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং ইতিমধ্যে নির্দেশিকা জারি করেছে শ্রম দপ্তর। নির্দেশিকা সামনে আসতেই খুশির হাওয়া এই সমস্ত কর্মীদের মধ্যে। সরকার এসব কর্মীদের দৈনিক মজুরি 22 টাকা করে বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। প্রসঙ্গত, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের দৈনিক মজুরির ভিত্তিতে সমস্ত অস্থায়ী কর্মীরা কর্মরত। অস্থায়ী গ্রুপ সি কর্মী, অস্থায়ী গ্রুপ ডি কর্মী এবং অন্যান্য অস্থায়ী কর্মীদের দৈনিক মজুরি 22 টাকা করে বাড়ানো হলো। মজুরি বৃদ্ধির ফলে অস্থায়ী গ্রুপ সি কর্মীদের ক্ষেত্রে সেটা বেড়ে হলো 498 টাকা এবং অস্থায়ী গ্রুপ ডি কর্মীদের দৈনিক ভাতা বেড়ে হলো 487 টাকা। অস্থায়ী গাড়ির চালকদের ক্ষেত্রে নতুন মজুরি হচ্ছে 497 টাকা। প্রসঙ্গত, ফেব্রুয়ারি মাসের বাজেটে সকল রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিল রাজ্য সরকার। 4% ডিএ বৃদ্ধি করা হয়েছে। এর আগে 14% ডিএ পেতেন সরকারি কর্মচারীরা, এখন বর্তমানে 18% হারে ডিএ পাচ্ছে। এপ্রিল মাস থেকে বর্ধিত হারে ডিএ কার্যকর করা হয়েছে এবং রাজ্য সরকার ডিএ বৃদ্ধি ঘোষণা করলে তার সঙ্গে সঙ্গতি রেখেই দৈনিক মজুরির ভিত্তিতে নিযুক্ত অস্থায়ী কর্মীদের ভাতা বৃদ্ধি করে। এবারও সেই রীতি মেনে সেই ভাতা বৃদ্ধি করা হয়েছে।
প্রতিবেদন দেখলে বুঝতেই পারলেন বন্ধুরা যে এই সমস্ত অস্থায়ী কর্মচারী একটা সিস্টেম আছে যে 22 টাকা যে বাড়িয়েছে, নিশ্চয় একটা সূত্র আছে, সেই সূত্র অনুসারে বাড়ছে। তাহলে এই পার্শ্ব শিক্ষক সহ যাবতীয় দপ্তরের শিক্ষাবন্ধু, এসএসকে, এমএসকে, আশা, অঙ্গনওয়াড়ি, ভোকেশনাল শিক্ষক প্রত্যেকেরই একটা দৈনিক মজুরি ঠিক করা হোক, যে দৈনিক মজুরিটা একটা সাধারণ লেবার পায়। এরা এত কষ্ট করে লেখাপড়া শিখে 10 বছর 20 বছর, অনেকে তো রিটায়ার করে গেল, এই বঞ্চনা কি রেহাই নেই? সরকার কি এতটাই অপারগ? অবশ্যই আপনাদের মতামত দেবেন। আমি শিবরাম সরকার, পরবর্তী আপডেট নিয়ে আবার আসবো আপনাদের সঙ্গে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।